প্রিয় বন্ধুরা, আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড অথবা ফ্যামিলির অন্য কাউকে এমবি ট্রান্সফার করে দিতে পারবেন এবং পাঠিয়ে দিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ডায়াল প্যাডে। তো আমরা ডায়াল প্যাডে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে সিম্পলি *3 *5 000 *555# এটা লেখার পরে আপনি যেটা করবেন কল দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি কল দিয়ে দিচ্ছি। যাওয়ার পরে আপনার পছন্দ সিমটি সিলেক্ট করবেন। আমি বাংলা লিঙ্কটি সিলেক্ট করলাম। করার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে আপনার লিস্ট চলে আসবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে গিফট ইন্টারনেট প্যাকেজ চলে আসছে। এরপরে আপনি কি করবেন, এখানে ওয়ান পেজ করবেন, ঠিক আছে। তো আমি ওয়ান পেজ করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো আমি সেন্ড বাটনে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে ইন্টারনেট প্যাকেজ। তো অলরেডি ইন্টারনেট প্যাকেজটি চলে আসছে। যদি আপনার এটা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার যদি না হয় তাহলে এইখানে 111 ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি 111 ক্লিক করে দিয়েছি। এরপরে কি করবো, এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেবো। হ্যাঁ, তো সেন্ড বাটনে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে এরপরে কিন্তু অন্য একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও কম দামে প্যাকেজগুলো রয়েছে। এরপরে যদি আপনাকে এইখান থেকেও যদি পছন্দ না হয় তাহলে আপনাকে এই যে ব্যাক করতে হলে 0 বাটনে প্রেস করতে হবে। তো এখান থেকে আমি 0 ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে সেন্ড করে দেব, ঠিক আছে। তো সেন্ড করলে কিন্তু পুনরায় আপনাকে আবার ওই নতুন পেজে নিয়ে যাবে, মানে প্রথম পেজে নিয়ে যাবে। এরপরে আপনি এখান থেকে আপনার পছন্দ ইন্টারনেটটি নেওয়ার জন্য এখান থেকে আপনি 1 নিতে চান বা 2 নিতে চান, বা এটা হচ্ছে আপনি আপনার ব্যাপার কোনটা নেবেন, গিফট দিবেন। তো এইখানে হচ্ছে ধরো আমি 3 নিতে চাই 18 জিবি। তো 3 নেওয়ার পরে আপনাকে সেন্ড করার সাথে সাথে আপনার ব্যালেন্স থেকেই টাকাটি কেটে নেবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি। তো 3 আমি প্রেস করে দিয়েছি। দেওয়ার পরে আপনার যে প্রিয়জনের নাম্বারটি রয়েছে এই নাম্বারটি কিন্তু আপনাকে এইখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে আপনি যখন এইখানে সেন্ড করে দেবেন, আপনার সেন্ড করার সাথে সাথে কিন্তু তার ফোনে ইন্টারনেট প্যাকেজটি চলে যাবে, ঠিক আছে। তারপরে আপনার যেটা হবে, সে কিন্তু ইচ্ছা মতন এই ইন্টারনেটটি ইউজ করতে পারবে। তো এই ছিল দেখানোর ভিডিওটি। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।